খুমুলুঙে যথাযোগ্য মর্যাদায় আয়োজিত হল জনজাতি গৌরব দিবস উদযাপন অনুষ্ঠান। বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে ত্রিপুরা বিভিন্ন স্থানের মতোই খুমুলুঙে অনুষ্ঠিত হয় এই বিশেষ দিনটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী বিকাশ দেববর্মা, পূর্ব ত্রিপুরার লোকসভা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মা এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। মুখ্যমন্ত্রীর পাশাপাশি আরও উপস্থিত ছিলেন মন্ত্রিসভার সদস্য, টিআইডিসির পদাধিকারী, টিএডিসি প্রতিনিধি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। সাংস্কৃতিক পরিবেশনা, বিরসা মুন্ডার জীবন ও সংগ্রামের ওপর বক্তব্য এবং জনজাতি ঐতিহ্য তুলে ধরার মধ্য দিয়ে দিনটি পালিত হয়। Bureau report, Digital Tripura.
শয্যা বিশিষ্ট একটি বয়েজ হোস্টেল নির্মাণ করা হবে, যার জন্য আর্থিক ব্যয় হবে পাঁচ কোটি চুয়াত্তর লক্ষ টাকা। ক্রীড়া দক্ষতা ও খেলোয়াড়ি মনোভাবের বিকাশের জন্য আগে শুধু সরকারি হোস্টেলগুলোতে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হতো। এই বছর যেগুলো এনজিও দ্বারা পরিচালিত হয় সেই হোস্টেলগুলোকেও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হবে। এর জন্য প্রায় নব্বই লক্ষ টাকা ব্যয় করা হবে। ইতিমধ্যে একশোটি সরকারি S T hostel smart class স্থাপন করা হয়েছে। আরও সত্তরটি সরকারি S T hostel smart class সুবিধা সম্প্রসারিত করা হবে। এর জন্য প্রায় দুই কোটি আশি লক্ষ টাকা ব্যয় হবে। মুখ্যমন্ত্রী ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের অধীনে উনিশ কোটি টাকার আর্থিক সহায়তায় পঞ্চাশটি জনজাতি সরকারি হোস্টেলে সৌর শক্তি ভিত্তিক জল পরিশোধক সহ কম্পোজিট সৌর ইউনিট স্থাপন করা হবে। Chief minister tribal development মিশনের অধীনে পাঁচশোটি বৈদ্যুতিক অটো বেকার জনজাতি যুবক যুবতীদের মধ্যে বিতরণ করা হবে, যার আর্থিক ব্যয় হবে কুড়ি কোটি টাকা। শুধু তাই নয়, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স ইত্যাদির জন্য সরকার থেকে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। এছাড়াও এই মিশনের অধীনে মোটর ড্রাইভিং প্রশিক্ষণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জনজাতি উন্নয়ন মিশনে অধীনে ত্রিশ হাজার জনজাতি মহিলা তাঁতিকে সুতা বিতরণ করা হবে, যার আর্থিক ব্যয় তিন কোটি টাকা। বন্ধুগণ।